আজ আমরা biotin সম্পর্কে কথা বলবো। biotin ভিটামিনের একটি অংশ, নামটা সকলেরই চেনা। বিশেষ করে চুল পড়ার ক্ষেত্রে biotin সমৃদ্ধ তেল বা biotin সমৃদ্ধ খাবারের কথা। কিভাবে চুল, ত্বক এবং শরীরের উপর এই biotin নামে ভিটামিন কাজ করে। আরও জানবো biotin কি, চুল পড়ার ক্ষেত্রে বা চুল পড়া আটকাতে biotin কতটা কার্যকরী, biotin সমৃদ্ধ খাবার কোনগুলি বা বায়োটিনের সাপ্লিমেন্ট নেওয়া যাবে কিনা, biotin কিভাবে কোথা থেকে পাবেন এবং biotin খেলে কি ওজন বাড়ে না ওজন কমে, এই সব প্রশ্নের উত্তরই আজ আমরা এই ভিডিওটিতে জেনে নেব। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। biotin কি? আসলে ভিটামিন এইচ বা ভিটামিন B7কে biotin বলা হয়। এটি 8টি ভিটামিনের পরিবারের একটি অংশ, যেমন vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B5, vitamin B6, আর এটাই হলো biotin, vitamin B7, vitamin B9, vitamin B12, যেগুলিকে একত্রিতভাবে বলা হয় ভিটামিন বি কমপ্লেক্স। এটি জল দ্রবণীয় ভিটামিন যা শরীরকে চর্বি, কার্বোহাইড্রেট, প্রোটিন বিপাক করতে সাহায্য করে। এটি স্বাস্থ্যকর স্নায়ুতন্ত্র থেকে শুরু করে নখ, ত্বক, চুল, অন্যান্য ফাংশনগুলিকে সুস্থ রাখে। পানিতে দ্রবণীয় ভিটামিন শরীরে জমা হয় না, তাই এটি রোজ খাওয়া প্রয়োজন। যদিও শরীরে প্রতিদিন খুবই অল্প পরিমাণে বায়োটিনের প্রয়োজন হয়। এটি খাবার থেকেও পাওয়া যায়, আবার অন্ত্রে প্রাকৃতিকভাবে বসবাসকারী ব্যাকটেরিয়া দ্বারাও উৎপন্ন হয়। আর আপনার বয়স এবং শারীরিক সুস্থতার দিকে লক্ষ্য রেখে আপনি এর সাপ্লিমেন্টও নিতে পারেন। তো এবার জানবো biotin চুল পড়ার ক্ষেত্রে কতটা কাজ করে। biotin আসলেও নতুন চুল গজাতে সাহায্য করে? হ্যাঁ, চুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো biotin বা ভিটামিন B7, যা নতুন চুল গজাতে এবং চুলের ফলিকলে পুষ্টি যোগাতে সাহায্য করে। biotin চুলে প্রাকৃতিকভাবে কেরাটিন উৎপাদন করে, যা চুল, ত্বক এবং নখের গঠন মজবুত করে। চুলের ফলিকলে পুষ্টি জুগিয়ে চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে এই biotin. আর আপনি যদি চুল গজানোর জন্য এই সাপ্লিমেন্ট নিতে চান তাহলে প্রতিদিন 2 থেকে 5 মিলিগ্রাম মানে 2000 থেকে 5000 মাইক্রোগ্রাম পরিপূরক আকারে biotin গ্রহণ করতে হবে। অনেক পরিপূরক biotin 5000 নামেও বিক্রি হয়, আর এই 5000 মাইক্রোগ্রাম আসলে 5 মিলিগ্রাম আকার নির্দেশ করে। এছাড়াও আপনি চুল পড়া আটকাতে কিছু খাবারের দিকে লক্ষ্য রাখতে পারেন, এগুলি আপনার ডায়েটে রাখতে পারেন, যেমন মিষ্টি কুমড়ো, গাজর, পেঁপে, কচু শাক, মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। যেসব খাবারগুলি নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হয়, যেমন সবুজ শাকসবজি, শস্য জাতীয় খাবার, ডাল, বিশেষ করে মুসুর ডালে, এইসব খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, যা ত্বকের শুষ্কতা দূর করে এবং চুল পড়া আটকায়, চুলকে গোড়া থেকে মজবুত করে। এবার আমরা জেনে নেব biotin সমৃদ্ধ খাবার। কোন খাবারগুলিতে বেশি পরিমাণে biotin রয়েছে, যেমন অর্গান মিট, ডিম, ডিমের কুসুমে বেশি পরিমাণে biotin রয়েছে। মাছ, যেমন অয়েলযুক্ত মাছ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত মাছে প্রচুর পরিমাণে biotin রয়েছে। মাংস, বীজ, খাস করে সূর্যমুখীর ফুলের বীজে প্রচুর পরিমাণে biotin রয়েছে। নানান রকম ড্রাই ফ্রুট মানে বাদামেও রয়েছে প্রচুর পরিমাণে biotin এবং কিছু শাকসবজিতে রয়েছে, যেমন মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, এগুলিতে প্রচুর পরিমাণে এই ভিটামিন B7 পাওয়া যায়। biotin কীভাবে এবং কোথা থেকে পাবেন আর কেন এটা প্রয়োজন?
যদি আপনি biotin সমৃদ্ধ খাবার না খান, যদি আপনার শরীরে বায়োটিনের অভাব হয়, তাহলে আপনি বায়োটিনের সাপ্লিমেন্ট নিতে পারেন। তবে biotin সেবনের মাত্রা রোগের লক্ষণ এবং রোগীর বয়সের উপর নির্ভর করে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন 2 থেকে 3টে ট্যাবলেট নেওয়া যায়। আপনি এটি দিনের যে কোনো সময় নিতে পারেন, খাবার ছাড়াও নিতে পারেন। এবার আমরা জানবো বায়োটিনের সাপ্লিমেন্টে কি ওজন বাড়ে, biotin এবং ওজন কিভাবে সম্পর্কিত। ভিটামিন B7-এর কারণে ওজন কমা বা বাড়ার কোনো প্রমাণ নেই। যাই হোক, ভিটামিন বি কমপ্লেক্স ভিটামিনগুলি সবচেয়ে ব্যাপকভাবে গবেষণা করা পুষ্টির মধ্যে রয়েছে এবং আরও দক্ষতার সাথে ক্যালোরি কম করাতে সাহায্য করে, তাই ওজন বাড়ার কোনো ভয় নেই। তো বন্ধুরা, এই ছিল আজকে biotin সম্পর্কে বিস্তারিত আলোচনা। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।